বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাতু ওয়াসসালামু আলা রসুলিহিল করিম, আম্মা বাদ। শ্রদ্ধেয় সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, গত দার্সে আমরা জেনেছি যে আল্লাহ তাআলা আমাদের উপর যে সলাত অপরিহার্য করেছেন তার কিছু শর্ত সম্বন্ধে আমরা অবগত হয়েছি। আজকে আমরা সেই সলাতের কিছু রুকন, কিছু স্তম্ভ, কিছু বুনিয়াদ সম্পর্কে আজ আমরা অবগত হব। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো সব মিলিয়ে যদি দেখা যায় তো আমরা দেখতে পাই কোরআন ও হাদিস যে সলাতের মোট 14টি রুকুন আমরা দেখতে পাই। সলাতের 14টি স্তম্ভ বা 14টি বুনিয়াদ আমরা দেখতে পাই, যার ভিত্তিতে সলাত আপনার সম্পন্ন হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো সর্বপ্রথম যে রুকুনটা বর্ণনা করা হয়ে থাকে সেটা হলো আল কিয়ামু মাআল কুদরা, অর্থাৎ আপনার সামর্থ্য অনুযায়ী আপনাকে দণ্ডায়মান হতে হবে। যদি আপনার সামর্থ্য থাকে দাঁড়ানোর, তাহলে আপনাকে দাঁড়াতে হবে। কেউ যদি সামর্থ্য থাকা সত্ত্বেও বসে বসে সলাৎ কায়েম করে, তার কিন্তু সলাৎ শুদ্ধ হবে না। কেননা আল্লাহ তাআলা সূরা বাকারা আয়াত নম্বর 237-এর মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াহাফিযু আলা সালাওয়াত, তোমরা সলাতের কি করো, পাবন্দ হয়ে যাও, তাদের রক্ষা করো, এবং মধ্যবর্তী সময়ে যে সলাত রয়েছে তার তোমরা রক্ষক হয়ে যাও, তার তোমরা হেফাজত করো। আর অকুমুলিল্লাহি কানিতিন, এবং তোমরা আল্লাহর জন্য বিনয়ীভাবে তোমরা দণ্ডায়মান হয়ে যাও, দাঁড়িয়ে যাও। তো এখানে কাইম কুমু, দাঁড়ানোর কথা বলা হয়েছে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, ঠিক অনুরূপভাবে হাদিসের মধ্যে বলে দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যে ব্যক্তি সক্ষম সে দাঁড়িয়ে নামাজ পড়বে, সালাত কায়েম করবে। যদি তাতে সক্ষম না হয় তাহলে বসে সালাত কায়েম করবে। যদি বসেও সালাত কায়েম করতে সক্ষম না হয় তাহলে সে তখন শুয়ে সালাত আদায় করবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো আমরা এই যারা বুঝতে পারছি যে সর্বপ্রথম স্টেপ হলো যে দাঁড়িয়ে সালাত কায়েম করা। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এবার আসি দ্বিতীয় রুকুন, দ্বিতীয় স্তম্ভে, সেটা হলো তাকবীরাতুল ইহরাম। অর্থাৎ যে তাকবীর, তাকবীর শব্দের অর্থ হলো আল্লাহু আকবার। তাকবীর শব্দের অর্থ হলো আল্লাহু আকবার। তো যে তাকবীর বলার কারণে আপনার ইহরাম মানে সব কিছু নিষিদ্ধ হয়ে যায়, শুধুমাত্র সেই সময়কার জন্য যে জিনিসটা আপনার বৈধ করা হয়েছে, যেমন দোয়া, জিকির, আজকার, যেগুলো আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সেগুলো ব্যতীত সমস্ত কাজ আপনার জন্য হারাম হয়ে যায়, নিষিদ্ধ হয়ে যায়। সেই জন্য সে তাকবীর ওটাকে তাকবীরাতুল ইহরাম বলা হয়। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি হাদিস 238 নম্বর হাদিস, তাহরিমুহা আত-তাকবীর ওয়া তাহলিলুহা আত-তাসলিম, অর্থাৎ সালাতের মধ্যে যে সব কিছুকে হারাম করে দেয় কি? আত-তাকবীর। তো সেই জন্য এটাকে তাকবীরাতুল ইহরামও বলা হয়। আর এটা হচ্ছে রুকুন। কেউ যদি নামাজে দাঁড়ায় আর যদি তাকবীরাতুল ইহরাম না পড়ে আর এমনি যদি নামাজ পড়তে লাগে তাহলে তার নামাজ হবে না। জেনে রাখুন ভালো করে। ধরুন এখানে জামাত চলছে, আমি এসে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলাম, কিন্তু কিচ্ছু বললাম না, আমি আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে প্রবেশ করলাম না, তাহলে আমার নামাজ হবে না, শুদ্ধ হবে না। আমাদের এটা সরাসরি জানতে হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন যে যে জিনিসটা সব কিছুকে নিষিদ্ধ করে দেবে সেটা হচ্ছে প্রথম তাকবীর, আল্লাহু আকবার। সে আল্লাহু আকবার বলে আমরা এহরাম মানে নিয়ত বা সালাতের জন্য আমরা দণ্ডায়মান হব। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো দ্বিতীয় শর্ত হলো তাকবীরাতুল ইহরাম। অনুরূপভাবে তৃতীয় নম্বর শর্ত হচ্ছে কেরাআতুল ফাতিহা, অর্থাৎ সূরা ফাতিহার তেলাওয়াত করা, সূরা ফাতিহা পরিবেশন করা। যেমনভাবে অত্র হাদিসেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজির হাদিস 238 নম্বর, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিল হামদ। অন্য হাদিসে এসেছে লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ওই ব্যক্তির সালাত হলো না যে ফাতিহাতুল কিতাব পড়লো না, তেলাওয়াত করলো না। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এটা থেকে এই বিষয়টা স্পষ্ট হয়ে যায় যে সূরা ফাতিহা পড়া এটা রুকন, এটা স্তম্ভের মধ্যে এটা গণনিত হয়। যেমনভাবে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহ্হাব এটাকে গণনিত করেছেন। অনেকেই আবার এটাকে ওয়াজিবাতের মধ্যে নিয়ে আসে মতভেদের কারণে, কিন্তু এটা যে এর ব্যাপারে যেরূপ হাদিস বর্ণনা হয়েছে সেটা এটাকে রুকনের মধ্যেই শুমার করা হয়, গণনা করা হয়। শ্রদ্ধেয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এবার আমরা দেখব 4 নম্বর রুকুন, 4 নম্বর স্তম্ভ সেটা কি? তো 4 নম্বর স্তম্ভ বা রুকুন হলো যে রুকু করা। আপনি কি করবেন এবার? রুকু করবেন। এই রুকু করা হলো 4 নম্বর স্তম্ভ। যেমন হবে আল্লাহ তাআলা সূরা হজ্জ আয়াত নম্বর 77 মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়ারকাউ ওয়াসজুদু, ওয়ারকাউ ওয়াসজুদু, ওয়ারকাউ, তোমরা রুকু করো। তাহলে রুকু করাও হলো একটি রুকুন। আমাদেরকে জানতে হবে, কেউ আমরা যখন দাঁড়াই সলাতে আর আমরা যদি রুকুতে না যাই, আর তাহলে কিন্তু আমাদের সলাত, ওটা সলাত গ্রহণযোগ্য হবে না। আমাদেরকে সলাত পুনরায় পড়তে হবে, আদায় করতে হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো অনুরূপভাবে এই রুকুর পরে আরেকটি রুকুন আরও রয়েছে, সেটা হলো রুকু থেকে ওঠা। এবং শুধু ওঠাই নয়, বরঞ্চ তারপরে আরও একদম সোজা হয়ে দাঁড়ানো। ভালো করে বুঝুন, মানে রুকু থেকে উঠলাম না এরকম নয়, সামি আল্লাহ লিমান হামিদা বলে দিলাম না, শুধু এরকম নয়, আমাকে সোজা হয়ে দাঁড়াতে হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আমাদের এর মধ্যে অনেকে এমন আছে যারা নামাজ পড়ে, তো নামাজ পড়ে রুকু থেকে কোনোরকমভাবে মাথাটা উঠিয়ে আবার চলে যায়, কোনোরকমভাবে মাথাটা উঠিয়ে আবার সেজদায় চলে যায়। তো এরকম যেন না হয়, জেনে রাখুন আপনার নামাজ হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমটাই বলে দিয়েছেন, যেমনটা হাদিসে মুসি, খুব প্রসিদ্ধ হাদিস বুখারী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে দেখলেন যে নামাজ মসজিদে ঢুকলো, ঢুকে দুই রাকাত সালাত কায়েম করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি সালাত কায়েম করোনি, তুমি সালাত কায়েম করো, পুনরায় সালাত কায়েম করো, তুমি সালাত আদায় করো। এরকমভাবে লোকটি তিনবার করলো। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি সালাত কায়েম করোনি, তুমি সালাত কায়েম করো, সালাত আদায় করো। তো লোকটি বললেন যে আল্লাহ রসুল, আমার এর থেকে ভালো আমি আর জানি না, আপনি আমাকে শিখিয়ে দেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমভাবে তাকে শিখিয়ে দিলেন যে প্রথমে তাকবীরাতুল ইহরাম পড়বে, এরকমভাবে আস্তে আস্তে তারপরে বললেন যখন রুকু থেকে উঠবে এবং একদম সমানভাবে তুমি দাঁড় হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে, এরকমভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন যে তার মধ্যে যেন তমানিনা থাকে, অর্থাৎ শান্ত শিষ্টতা বজায় থাকে। এই নয় যে রুকু থেকে উঠতে উঠতেই চলে গেলাম সেজদায়, এরকমটা যেন খবরদার না হয়। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এ দুটো হচ্ছে রুকুন। তো এরপরে যেটা আমরা দেখতে পাই 6 নম্বর বা 7 নম্বর রুকুন আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে যে সেজদা করা। সেটা সেজদা করা, যেমনটা এর আগের আয়াতে আমরা পড়লাম, শুনলাম আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়ারকাউ ওয়াসজুদু, তোমরা রুকু করো এবং সেজদা করো। তো সেজদা করা শুধু সেজদা করা নয়, বরঞ্চ 7টি আযা অর্থাৎ 7টি হাড়ের মাধ্যমে আপনাকে সেজদা করতে হবে। 7টি হাড়ের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলেছেন, আমাকে 7টি হাড়ের মাধ্যমে দ্বারা সেজদা করতে আদেশ দিয়েছেন আল্লাহ তাআলা। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, সে 7টি হাড় কি আমাদের দেখেন, দুই হাতে দুই ঘুটনা, দুই আমাদের যে হাঁটু রয়েছে, তো কটা হলো? 4টে। তারপর দুই পা কটা হলো? 6টা। আর এই কপাল, তো কপালটা দেখানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকটাকে কপালের সঙ্গে সংযুক্ত করে দিয়েছেন। তো আমাদেরকে এর দ্বারাই কি করতে হবে? আমাদেরকে সেজদা করতে হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আমি কথার দ্বারা বলে দিই যে আমাদের মধ্যে অনেকে এমন আছে যারা আমরা সেজদায় যাই কিন্তু নাকটাকে ঠেকাই না। তখন আমরা কি করি? নাকটাকে উপরে উঠিয়ে রাখি, শুধু কপালটাকে ঠেকিয়ে রাখি। জানুন আপনার সেজদা হবে না তখন। আমি যদি এরকমভাবে সেজদা আদায় করি, সেজদা করি, আমার সেজদা হবে না। আবার অনেক সময় আছে আমাদের মধ্যে এমনও আছে যারা সেজদায় যাবে কিন্তু পেছন দিকে পাগুলো ওপরে উঠিয়ে দেবে। তাহলে পেছন দিকে যদি পাটাও ওপরে উঠিয়ে দেয় তাহলে কিন্তু তারও সেজদা হবে না। তো সেজদারও রুকুন হলো এই 7টি আজা আপনার মাটিতে সেজদার জায়গায় আপনাকে এগুলো ঠেকে থাকতে হবে, তাহলে আপনার সেজদা, আমার সেজদা গ্রহণযোগ্য হবে, নতুবা হবে না। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, বাকি যেগুলো রয়েছে সেগুলো পরের দার্সে আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ। শুকরান, জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।